দীর্ঘ চোদ্দ বছর পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পাপনের যুগের সমাপ্তি ঘটল। আজ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কনফারেন্স রুমে হয়ে যাওয়া বিসিবির পরিচালনা পরিষদের সভায় নাজমুল হাসান পাপন পদত্যাগ করেছেন। জাতীয় দলের সাবেক অধিনায়ক ও সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ হয়েছেন নতুন বোর্ড সভাপতি। আর ওদিকে বিসিবির নতুন পরিচালক হলেন নাজমুল আবেদিন ফাহিম। দুই হাজার বারো সালে সরকার মনোনীত সভাপতি হিসেবে বিসিবির দায়িত্ব নিয়েছিলেন নাজমুল হাসান পাপন। দুই হাজার তেরো সালের অক্টোবরে নির্বাচিত হন সভাপতি। সেই থেকে নাজমুলই তিন মেয়াদে বিসিবির সভাপতির দায়িত্ব পালন করেছেন। আগামী বছরের অক্টোবরে শেষ হওয়ার কথা ছিল পাপনের পরিচালনা পরিষদের মেয়াদ। তবে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে তাকে আগেই সরে যেতে হলো। এর আগে বিসিবি পরিচালকের পদ থেকে পদত্যাগ করেছিলেন জালাল ইউনুস। বিসিবিতে জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত এই পরিচালক ক্রিকেট পরিচালনা বিভাগের দায়িত্বে ছিলেন। এনএসসি থেকেই তাকে পদত্যাগ করতে বলা হয়েছিল। রাজনৈতিক পালাবদলের পর নাজমুল হাসান পাপনের সরে যাওয়ার নিয়ে ছিল ব্যাপক আকারে গুঞ্জন। বিগত সরকারের সময়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন টানা তিন মেয়াদে। শেষবার হয়েছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রী। ক্রিকেট বোর্ডেও ছিল একক আধিপত্য। বোর্ডের গঠনতন্ত্রে দুই সহসভাপতি কথা উল্লেখ থাকলেও সেসব পদ শূন্যই ছিল তার মেয়াদে। নাজমুল হাসান পাপনের বর্তমান অবস্থান অজানা। ক্রিকেট বোর্ডের সরকারি হস্তক্ষেপে তাকে সভাপতি পদ থেকে নামানো হলে ছিল আইসিসির নিষেধাজ্ঞার শঙ্কা। তবে পাপন নিজেই এই পদ থেকে পদত্যাগ করায় সেই শঙ্কা আপাতত দূর হলো। পাপনের সময়কালে বাংলাদেশের ক্রিকেটের অবস্থার উত্থান ও পতন দুটি দেখা গিয়েছিল। বিশেষ করে দুই হাজার পনেরো বিশ্বকাপে যেন নতুন এক বাংলাদেশের আবির্ভাব ঘটেছিল। একে একে সব পরাশক্তি দলকে হারিয়ে বাংলাদেশ যেন শক্তিশালী দল হিসেবে নিজেদের পরিণত করছিল। কিন্তু এর স্থায়িত্বকাল বেশি সময় থাকেনি। দিন যত গড়িয়েছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা সেই একই জায়গায় আটকে আছিল। এর জন্য অবশ্য অনেকে ক্রিকেটারদের পাশাপাশি বিসিবির বোর্ড কর্মকর্তাদেরও দায়ী করেছিল ক্রিকেট প্রেমীরা। সাবেক বিসিবি বস পাপনকে সবাই মনে রাখতো মূলত প্রেস কনফারেন্সে এসে তার বলা কথাগুলোর মাধ্যমে যে নতুন নতুন বিতর্ক আসতো সেগুলো নিয়ে। সর্বশেষ তামিম সাকিবের ইস্যু সবার সামনে আসে মূলত পাপনের কথার মাধ্যমে। এর আগে এই ইস্যু ওপেন সিক্রেট থাকলেও পাপনের খোলাসার পরে একদম সরাসরি সাকিব ও তামিমের ইস্যু নিয়ে সবাই কথা বলতে থাকে।